শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। সকালবেলা একটি নতুন vlog নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে দেখো ব্লগটা আমি শুরু করছি এখন থেকে। এখন থেকে কিন্তু 6টা বেজে গেছে। তো আজকে কিন্তু ফুল তুলতে গিয়েছি আমি। আজকে আগের থেকেই বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। আর দেখো এখন কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টিটা থেমে গেছে। তো আমি তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিচ্ছি। অনেক সাদা ফুল ফুটেছে, তো সাদা ফুলের একরাশ ফুলের ভালোবাসা দিয়ে তোমাদের সঙ্গে রয়েছি, আর তোমরাও কিন্তু আমার সঙ্গে থেকো। আর পুরো ব্লগটা কিন্তু দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আর আমার দেখো ফুল তুলতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মেয়ে কিন্তু ফুল তুলতে পারে, তাহলেও কিন্তু আমি বলি, মেয়েকে বলি আমি ফুলটা আমি তুলছি, আর দু একদিন মেয়েও তুলে দেয়। তো দেখো ফুল তুলতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর ঠাকুর পুজো দিতেও আমার খুব ভালো লাগে, ছোটোবেলা থেকেই আমি ঠাকুর পুজো দিতে খুব ভালোবাসি। তো সব পুজো পালি আমি কিন্তু করি, কোনো পুজোই বাদ দিই না, মানে আমার খুবই ভালো লাগে পুজো করতে। আর দেখো ফুল যেই তুলে নিয়ে এসেছি, তারপরেই কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে আমি আগে মানে ফুলটা তুলে নিয়ে এসেছি, নিয়ে এঁঠো বাসনগুলো বাইরে নামিয়ে দিয়ে এসেছিলাম। আর এখন আমি তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি। ভিজে গেলেও তো কিছু করার নেই না, সময় তো আর বসে থাকবে না, বেলা তো বেড়েই যাচ্ছে। তো ছেলে মেয়ের খাবার করতে হবে, নিজেদের রান্নাবান্না তো করে নিতে হবে, তাই না? আর দেখো আজকে কিন্তু তোমাদের দাদাভাই কাজে যেতে পারেনি, এত বৃষ্টি হচ্ছে, তো অনেকটা দূরে যেতে হয়। তো বলছে থাকগা, আজকে আর যাব না, আজকে বাড়িতেই থাকি। তো বলছে আজকে খাসির মাংস খাওয়ার অনেক ইচ্ছা হয়েছে। আর আমাদের না অনেক দিন খাসির মাংস খেতেও পারিনি। যাই হোক, খাসির মাংস তো আর অল্প টাকায় হয় না, অনেকটাই দাম। তা গরিব মানুষের তো সব সময় খাওয়া জোটে না, তাই না? তো এখন একটু মানে হাতে পয়সা এসেছে, তা বলল যে আজকে একটু খাসির মাংস নিয়ে আসি, তো রান্না করো। তো আমি বলেছিলাম ঠিক আছে, তো নিয়ে এসো। তা দেখো অনেকটাই মাংস নিয়ে এসেছে, 750 গ্রাম মাংস নিয়ে এসেছে। তো আমি সব মশলাপাতিগুলো করে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে দাও আমি মাংসটা ভালো করে বেছে দিচ্ছি, কারণ লোম টোম তো থাকে।
আর যেখানে খাসি কাটে সেখানে কিন্তু খুবই পরিষ্কার করে দেয়, তাহলেও আমরা বাড়িতে এনে সুন্দর করে বেছে আবার একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো ভালো করে ধোয়ার পরে রেডি করে নিয়েছি। এই যে মশলাগুলো কিন্তু আমি বেটে নিচ্ছি, সব মশলাগুলো বেটে রেডি করে নেব, নিয়ে রান্না করতে যাব। আর দেখো মাংসের মধ্যে কিন্তু টমেটো না দিলে ভালোই লাগে না। তো আমি পোলট্রির মাংসই হোক বা যে মাংসই হোক, আমি কিন্তু টমেটোটা দিই। আর শীতকালে তো ধনে পাতাটা মাস্ট, ওটা তো দিই, কিন্তু এখন তো ধনে পাতা দিইনি। আর মাংসের সাথে দেখো আমি ডালটাও করে নিচ্ছি। এটা মুসুরির ডাল আর কি পেঁয়াজ দিয়ে রান্না করে নিচ্ছি। আর তার সঙ্গে কিন্তু আমি পাঁপড় ভেজে নিয়েছি আগে। তো ডাল, মাংস আর পাঁপড় ভাজা, এটা দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর তার সঙ্গে থাকবে স্যালাড। আর মাংসের সঙ্গে স্যালাড না হলে কিন্তু জমেই না খাওয়া দাওয়াটা। তো পেঁয়াজ আর শসা আর টমেটো স্যালাড করে নেব, তো খাওয়া দাওয়াটা কিন্তু সুন্দর হবে। আর দেখো এত বৃষ্টি হচ্ছে ঝিমঝিমিয়ে, তার মধ্যে গরম ভাতের সঙ্গে গরম গরম মাংস ভাত খাওয়ার মজাই কিন্তু বেশ আলাদা। তো দেখো আমি এই যে খাসির মাংসটা হাঁড়িতে সেদ্ধ করেছিলাম, তার সঙ্গে 3-4 টুকরো পেঁপো দিয়েছিলাম। পেঁপে দিলে খাসির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর নরমও হয়ে যায়। তারপরে সেদ্ধ করে যে জলটা বেরিয়েছে ওটা তো সুন্দর পরিষ্কার জল, ওটা যখন ঝোলে দেব তখন জলটা ব্যবহার করব, দিয়ে দেব। আর সেদ্ধ করা জলটা যদি আমি না দিয়ে ফেলে দিই তাহলে কিন্তু মাংসর স্বাদটা আসবে না, কারণ ওই যে স্যুপটা তৈরি হয়েছে সেদ্ধ করা, ওটার মধ্যেই কিন্তু সব মানে পুষ্টি ওর ভেতরেই আছে, আর স্বাদটাও কিন্তু ওই ঝোলের ভেতরেই আছে। তো ওটা দিয়ে আমি কিন্তু ওটা রেখে দিই, আমি পরে আমি ওইটা ঝোলে অ্যাড করে দিই। আর দেখো এখন কিন্তু আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে মাংস না কষালে কিন্তু ভালো লাগে না। তো মাংসটা সুন্দর করে কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি লাস্টে ঝোল অ্যাড করে দেব। দিয়ে তারপরে আমি আর আলুগুলো কিন্তু দেখো আমি দিয়ে দিয়েছি, আর ঝোল অ্যাড করার পরে কিন্তু ঢেকে দেব। আর এখন দেখো আমি লবণ হলুদ সব কিছু মশলার সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু আর কি মিশিয়ে মিশিয়ে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো।
তো মেশানোর পরে মনে হচ্ছে কালারটা একটু কম লাগছে, তো আর একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদটা একটু পরিমাণ মতোই দিলাম, একটু বেশিও দেওয়া যাবে না, তাহলে হলুদের গন্ধ আসবে আর কি। তো পরে একটু কালার আসার জন্য কষানো দেখো আমার সুন্দর করে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি। তো কষানোর পরে দেখো আমি একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম। চিকেন কারি মশলাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এর আগে শুকনো লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করেছি সামান্য, যাতে ঝোলের কালারটা একটু লাল হয়। আর একটু ঝোলের কালারটা লাল না হলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দেখো জল সেদ্ধ করা জলটা আমি এবার দিয়ে দিচ্ছি। আর ওর তলে একটা মাংস পড়েছিল, সেটা আমি খেয়াল করিনি, তা ওটাও দিয়ে দিলাম এখন। দিয়ে ঝোলটা সঙ্গে সুন্দর করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তো ঢেকে দিলাম একটু, যে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো অল্প জল দিয়েছি আর কি, একদম গা মাখা গা মাখা মানে রসা রসা আর কি মাংসটা হবে, খেতে কিন্তু বেশ টেস্টি হবে। আর যেন মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তার সঙ্গে ডাল, পাঁপড় ভাজা আর লেবু স্যালাড তো আছেই। বর্ষার দিনে এরকম খাওয়া খুবই ভালো লেগেছে। আর এই দেখো এখন বিকেলবেলায় এত বৃষ্টি কি বলবো, যে উঠোনে জল বেঁধে গেছে। তো আমি দেখো বিকেলে কিন্তু আবারও স্নান করে নিয়েছিলাম, কারণ সমস্ত কাজ করতে করতে ভিজে গেছিলাম। তো আবারও স্নান করে নিয়ে একবারে জামা টামা বদলে এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে। তো সন্ধ্যাবাতি সব আমি সুন্দর করে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর আমি এমনিতেও ঠাকুর ঘরে যখনই ঢুকি মানে জামা কাপড় না চেঞ্জ করে ঢুকি না কখনো, খাওয়া কাপড় পরেতেও ঠাকুর ঘরে ঢুকি না, বাসি কাপড়ে না, মানে সবসময় নিয়ম আচার মেনে চলি, যাতে ঠাকুর ঘর আমার সবসময় পবিত্র থাকে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ আমার সঙ্গে থেকো, আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের, আর তোমরা আমার পাশেও থেকো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আগামীকালকে। ততক্ষণ তো।